কোথায় হাঁপায় ধরে রেখেছি যে
এই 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 মাছটা।
এটা কোন মাছ? এই মাছটা
ওটা কি?
এটা কিছু নেই।
কাঁকড়া ঢুকেছে, সুন্দর কাঁকড়া ঢুকেছে, কাঁকড়া।
এই মাছটার কথা বলছিলে? হ্যাঁ,
হুম হুম, এই মাছটার তো ভিডিও বানিয়েছে।
মাছের পেটে তো খাবার দাবার নাই।
খাবার থাকলে জব্দ হয়ে যাবে, না থাকলে ভেটকি মাছ তো।
খাবার মানে এবারে খাবারটা পারুক না, ওদের ধরা আটকে আছে না, ওরা খাবে কোথায়?
যখন মাছ যখন জায়গা নিয়ে রেখে দেবে খাবার বার করে
হ্যাঁ,
দেখ, ছোট মাছটা চলবে, ছোট মাছটা চলবে না, ছোট মাছটা বিশেষ।
সব নিশ্চিন্তাপুর ওই দাদাদের ওইখানে সবই নিয়েছে।
সবই একই সাইজ।
এটা ভাগ্য রাখো।
এই মাছটা কতটা হবে? এইটা এইটা
এবারে বলি শোনো, মাছ ধরাবে এই মোড়া নিয়ে মাছ ধরাবে কতটা তুমি কমে রাখো না, 2000 ধরে রাখো।
2000, আর এইটা এইটা
ওই মাছ 20 টাকা 2-5 হাজার বললে মিল করে দেবো।
তুমি বড় মাছ 2000 দিতে পারবে?
এর থেকে বলছো না, এর থেকে বড়, এর থেকে আরেকটা সাইজ দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তোমার এইরকম সাইজ একটা মাছ হয়ে যাবে।
না, ছোট ছোট চাই না।
না, আগের বছর যেটা দিল
মাছ তুলে দেবো, সে মাছ তুলে দেওয়া হয়েছে আমাদের নিশ্চিন্তপুর বাজারে বিক্রি করে দিয়েছি।
এই মাছটা তুমি কতটা দিতে পারবে?
এই মাসে নিলে 60 টাকা করে পিস পড়ে যাবে।
বড়টা
এইরকম হবে, এর থেকে ছোটো হবে এই সাইজ, মানে তো মাছ আমাদের সব ইয়ে হয় না তো, মানে এরকম
সব
এই ছোট
সাইজটা
এক সাইজের মাছ হয় না,
বড় হয় বাসি হবে।
না, এই সাইজের মাছ তোমার নিতে হবে, কারণ ফিশারি পাড়ি যখন মাছ দেবে তোমার বাইরে পাড়িটা নিচ্ছে এই যে এই সাইজটা,
আরে
এর
এই সাইজের,
ওর কথাটা বোঝো, কথাটা
থেকে বড় আছে আবার,
হ্যাঁ এর থেকে বড় হবে, এর থেকে বড় হবে
বড় হবে, ছোট হবে।
মানে এর থেকে বড় এক গুচির হবে না, তাই তো?
না, এক গুচি মাছ হবে।
এক বছর জীবনে হবে না।
না, এবার ভেটকি তো এক গুচির হবে না, ও তো নদীর মাছ।
এই পোনা মাছ নয় যে তোমার এক গুচি হবে, মাছ একদম ছবির মতো মাছ।
হ্যাঁ, এক বছর হবে।
যেমন ওই তিনটে একরকম সাইজ।
এটা এই সাইজটা একই রকম।
ওই পারে পুকুরে হাঁপায় রাখা চাষিরা।
এটার দাম কত?
ওই মাছ 30 টাকা পড়বে।
30 টাকা।
হুম
জঙ্গলে যে কটা পড়েছে নিয়ে যাই।
ও না, ওই পারে হাঁপাইতে
দিয়ে আসা,
হুম
রেখে দিতেন আগের বছর
দিয়ে আসবে কেন? 30 টাকা দিয়ে আসবে কে?
হ্যাঁ, এবার যখন নিয়ে যাওয়ার কথা থাকবে যে মাছ নিয়ে যাবে তখন ধরে
আর এটা দিয়ে আসবে
তোমরা যদি বলো দিয়ে আসবে, সে গাড়ি ভাড়া দিয়ে তোমার ওখানে বাড়ি মাছ দিয়ে আসবে।
নিয়ে আসবে। হ্যাঁ,
এখান থেকে বামনঘাটে তোমার কত গাড়ি ভাড়া পড়বে বলো?
আমরা নিয়ে যাবো না, দিয়ে
আমরা কি গেছি কোনো?
আমরা জানি না,
তাহলে গাড়ি আমি ফোন করেছি, সেই গাড়ির সাথে কথা বল।
বাউনাটা চেনা সায়েন্স সিটি চেনো? সায়েন্স সিটি চেনো?
না ও তাহলে কথা বলে দেবে,
সোনারপুর ছিল,
হ্যাঁ হ্যাঁ, সোনারপুর
ও লাইন করে দেবে, ওর গাড়ি আছে, ও লাইন করে দেবে।
থেকে আধা ঘন্টা লাগবে।
সোনারপুর গেলেও হবে, সোনারপুর থেকে।
সোনারপুর থেকে আধা ঘন্টা।
তুমি কি ইউটিউবার? হ্যাঁ, চ্যানেল আছে?
এবার তোমরা যদি বলো যে এই সাইজের মাছ নেবো, এই সাইজ মাছ, এবারে এই মাছটা একটা পুকুরে ফেলা যাবে, কিন্তু এর তো পরে সাইজ ফেলা যাবে নাকি, খেয়ে নেবে, কারণ খাতে ঘাটতে হবে না, এর পরে ছোটো ফেলে খেয়ে নেবে, বলে দিচ্ছি।
এরপরে ছোট ফেলা যাবে, খেয়ে নেবে। আমাকে তুমি ওই মাছটা, বড় মাছটা কতটা দিতে পারবে সেটা বলো।
এবারে মাছ ফিশারি আছে, ধরা হবে, ধরতে ধরতে যতটা হবে 2000 হতে পারে, 5000 হতে পারে,
মিনিমাম 2000 বলছে, 2000 পরে 3000, 4000, 5000 হতে পারে নাকি?
ওটা কিছু বললাম না, মাছ তো অনেকটা ধরে নেওয়া হয়ে
বলা যাবে না।
2000-এর ওপর হবে
গেছে না।
মাছ তো সব ছেনে নেছে,
জলের নিচে মাছ এখন।
মাছ আগে ছেড়ে
তোমার 2000-এর ওপর।
মাছ 2000 উপরে হয়ে যাবে।
আষাঢ় মাসে প্রথমে দিকে আসলে তাহলে ওইরকম সাইজের মাছটা
এবার একদিনই হবে না, কি বুঝতে পেরেছি? সব ফিচারই মিলে রে ভাই, মাছটা ধরে নিয়ে গেছে আজকে তোমার মাছ নিয়ে গেল। তুই আগে যোগাযোগ করলে মাছটা হয়ে যেত। এই আমরা হাজি মনে হাজার টাকার মতো মাছ বিক্রি করতে। হ্যাঁ, এরকম সব রকম মাছ, এই বড় মাছ এদিক ওদিক করে দেওয়া গেলে 1,500-1,500-এর মতো বড় মাছ।
বড় মাছটা চলবে না বুঝলি, বড় মাছ কি হয়
এতে হচ্ছে না কাশিদা, কোটালে হচ্ছে না।
মাছটা ছেড়ে দাও, মরে যাবে কিন্তু।
না না মরবে না,
না মরবে না, এখন সারাদিন রেখে দিলেও মরবে না, সব জেগেই থাকবে। এ বড় মাছটা কতটা দিতে পারবে? হাজার তিনেক হবে?
না,
ঠিক আছে, 2000 2000 দাও।
দেখো দাদার সাথে কথা বলি,
একদিন
কিন্তু তোর গাড়ি ভাড়া কত পড়বে রাজা?
সে প্রদীপের বলে ইয়ে করে দেবো।
গাড়ি ভাড়া আমি কথা বলি তাহলে, তাহলে ড্রাইভারে ফোন করি।
ড্রাইভার তো
না কেন বলো তো গাড়ি আমি
এবারে ভেটকি মাছ খুব ক্রিটিক্যাল মাছ, কোনো মাছ না তোমার একটু সাবধানে নেওয়াতে হবে, এই এমন জিনিস তো।
আমাদের মাছ এই মাছ আসে কোথা থেকে জানো? সেই সুন্দরবনের কোল থেকে দিয়ে আসে।
মাছ আবার নেওয়ানো যাবে না, সব নেওয়া চাপড়ে চাপড়ে
কুমির মারিতে মাছ আছে, কুমির মারি কোথায়?
কি তারা এবার
চাপড়ে
তো তোমার সে আগের বছর লোকগুলো যারা চাপড়ে গিয়েছিল মনে আছে?
কি বলছে? হ্যাঁ, ওদের বসে লোক নিয়ে
কোথায় সে কুমির মারি বলো?
আমার লোক আছে ওই লোক।
কাছাকাছি হবে।
দাগি আসামি তাই তো?
এবার হাতে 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 ধরো দিকে পাশে মাছ হাতে
এবছর ওই জন্য ভেটকি দিচ্ছি না তো, কি করবো, ভেটকি দিতে ইচ্ছা করে না, ঝামেলা বলে দিচ্ছি না ভেটকি।
এই সাইজ।
মানে এটা কবজি সাইজ বলছো তাই তো?
হুম হুম।
এক চেটো না,
এবার এর থেকে কিছু মাছ এরকম হবে, কিছু মাছ এইরকম হবে যে তুমি ভাবে যে আমি এক বছর মধ্যে হবে না, কোনো মাছ হবে, কিন্তু ভেটকি মাছের কোনো মাছ করতে পারবে
সে তো হবে না, ওই সাইজের 19-20
না, তার মানে তুমি ওই সাইজের সঙ্গে আবার যদি এই সাইজটা দিয়ে দাও তখন মিসকুল হয়ে যাবে না?
না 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 না, চলবে না, তোমার চোখে লাগবে এমনি। আমি তোমাকে নিজে দেবো, চোখে লাগবে।
মাছের পাশে মাছ যাওয়া হবে না।
এই মাছ দিলে কি মনে করবে, এই মাছ আর এই মাছ। এবার তোমার যদি বলি এই মাছটা নেবে, এই মাছটা চলবে, তোমাদের পুকুর বলছি তো, এই মাছটা একটা পুকুরে ফেললেই হবে।
আলাদা পুকুরে ফেলছে, ছোট এক পুকুরে ফেললে হবে।
না, ও পুকুরে ফেললে হবে, কোনো অসুবিধা হবে না। ইয়ে খেতে পারবে না,
ওই এর থেকে বড় বড় ভেটকি আছে, এত বড় বড় 3 কিলো 4 কিলো ওজনের ভেটকি।
তাতে ফেলবে,
হ্যাঁ,
3-4 কিলো ভেটকি তাহলে ও তো তাহলে ও তো খেয়ে নেবে।
এ খেয়ে নেবে, খেয়ে নেবে তো।
কিচ্ছু খেতে পারবে না, এরকম মাছ ফেলা আছে।
সে কথা ইয়েও খেয়ে মনে ঘু করে কেটে যাবে।
ও হাজার হাজার লাল ইন্ডিকা তো খাবে না, ওরা ভেটকি দেখবে ছেড়ে দেবে, লাল ইন্ডিকাটা খাবে।
লাইলন টিকা ভেটকি মাছ বেশি খায় না, ওর চার ধারে কাঁটা থাকবে ও মাছ খেতে পারবে হলে ও খায় না বেশি।
ওটা মনে হয় পুকুর সাদা করে দেবে।
ওর যখন একটু বড় মাছ হয় না, ওর কাঁটা থাকে না ও লাইলন টিকা দিতে।
শেষ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর প্রিয় খাবার লাইন দিকা বোকা তো মাছ,
ও রাত্রে দেখবে সব ধারে প্রচুর সব লাইন দেয়।
পুকুরে রাখবে না কিছু,
সব খেয়ে
বুঝলে না?
হ্যাঁ
গাড়ি ভাড়াটা নিয়ে সাইডে কথা বলো বা
না আমি গাড়ি এক্ষুনি, আমার এতে সাইডে কথা বলার কি আছে,
মাছ হয়ে যাবে 2000 তুমি যে বলছো একটু 19-20 হবে মাছটা, 2-3 হাজার মাছ।
আমি ফোন দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দাও, দিলে ড্রাইভার সে ওই হিসাব করে।
যা হয় তুলে দাও একটা গাড়ি।
বলো বামনঘাটা বলো না, ড্রাইভার বামনঘাটা, সব জলপথ বামনঘাটা বলো, সবাই চেনে, সব ড্রাইভার।
2-3 হাজার ভেটকি যা হবে দিয়ে আসতে হবে।
এই তোমার কাছে কাঁকড়া আছে?
হুম
কতটা আছে?
লেবার কাছে বলবে লেবার।
লেবার তুমি।
ঠিক আছে, ভালো খেলা আসতে না বাবা, এখন সোনার দাম হয়ে গেছে বাবা।
বললেই হলো সোনার দাম। কাঁকড়া আমি কিনে না খাই।
আমরা না বলিনি কাঁকড়া এখন
কত দেবে বলো? বাইরে থেকে এসেছি খাবার জন্য নিয়ে যাবো।
সবে কিনলাম কাঁকড়া, সবেই কাঁকড়া করে কিনলাম।
হ্যাঁ কিনলে?
হুম, হ্যাঁ, আমি তো আড়তদার তো, চিংড়ি তুমি সব কেনা হয়, চিংড়ি মাছ হয় সব
ও তুমি আড়তদার? কত করে দেবে? পালালো পালালো পালালো।
চলে যাবে।
কম পয়সা করে দাও।
না তোমাকে বলছি মাল তোমাকে খারাপ মাল দেবো না, এরকম দাম করে দেবো। ক কেজি নেবে?
কত করে দাম শুনি আগে।
এই ক্যামেরা 500 টাকা কিলো পড়বে। তবে থাক না ভাই, এক্ষুনি কি কালকে কিনছি 470 টাকা কিলো ওই মাল।
তোমার কাছে ভেটকি পিন পাওয়া যায়?
কত লাগবে?
পিন কত করে নিচ্ছ?
এখন পিনটা হবে না, সামনে বছর
এখন পিন কোথায় দিতে হবে?
যা বলে
কত করে নাও?
ও তোমার হাতে 1 টাকা হতে পারে, 50 হতে পারে, তখন যা মার্কেট।
ছেড়ে দি কাকা। তো এই মাছটার দাম কিন্তু 60 টাকা দাম হলো, দেখে নাও সাইজটা। ফেলে দেবো এখন। আর এটার দাম 30 টাকা বলেছিল, নেবে না, ছোট মাছ একদমই নেবে না, বড় মাছ নেবে সেই জন্য।